আসসালামু আলাইকুম, Update Electronics এর পক্ষ থেকে একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের বিশেষ আকর্ষণ হচ্ছে ওয়াশিং মেশিন, এবং আজকে কিন্তু ওয়াশিং মেশিনের অনেক ধামাকা একটা অফার দিব, ঠিক আছে? এমন অফার বাংলাদেশে কেউ দিবে না। আজকে আপনাদের জন্য সবচেয়ে বড় চমক থাকতেছে যে একটা টপ লোডিং ওয়াশিং মেশিনের দামে একটা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন পেয়ে যাবেন কিন্তু আমাদের কাছে, ঠিক আছে? তাও পুরো ব্র্যান্ডেড, কোনো নন ব্র্যান্ড প্রোডাক্ট না, কোনো কম ওয়ারেন্টি না, দশ বছরের ওয়ারেন্টি থাকছে। হ্যাঁ, এরকম একটা ধামাকা মেশিন দেখাবো, তো আমাদের সাথে থাকুন আর দেরি না করে চলেন শুরু করি। তো প্রথমে সর্বপ্রথম যেটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে শার্পের সাত কেজি ওয়াশিং মেশিনটা। এইটা হচ্ছে শার্পের E S seven one eight X. আমি মেশিনের খুব ডিটেলস বেশি বলবো না, আপনাদের যে কোনো মেশিন সম্পর্কে যে কোনো কিছু জানার থাকলে বা কোনো কনফিউশন থাকলে আপনারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমাদের কাছে জিজ্ঞেস করলেই যে প্রোডাক্ট নিতে হবে, আমি অনেক কাস্টমারকেই বলি যে জিজ্ঞেস করলে যে ভাই প্রোডাক্ট নিতে হবে এমন না, আপনারা আমাদেরকে নিঃসন্দেহে জিজ্ঞেস করতে পারেন, আমরা কখনোই বিরক্ত হব না এবং সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সাহায্য করার। তো আজকে শুধু মেশিনের ওভারঅল একটা লুক আর হচ্ছে মেশিনের প্রাইসগুলো আমি বলে যাব। তো এইটা হচ্ছে শার্পের E S seven one eight X, যেটার হচ্ছে ওয়াশিং ক্যাপাসিটি হচ্ছে 7kg, ঠিক আছে? তো এটা হচ্ছে এইটি পার্সেন্ট drier সহ দশ বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং আমাদের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন পুরো বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি এবং ইনস্টলেশন টোটালি ফ্রি, ঠিক আছে? তো এইটার বর্তমান এমআরপি হচ্ছে, এই শার্পের সাত কেজি টপ লোডিং যে ওয়াশিং মেশিনটা আছে এটার বর্তমান এমআরপি হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। আমাদের পূর্বের অফারই বলবৎ থাকছে, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকায়, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি এবং ইনস্টলেশন কিন্তু টোটালি ফ্রি থাকছে। এরপর যারা মনে করছেন যে সাত কেজি না একটু বড় দরকার, তাদের জন্য কিন্তু আট কেজি প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আট কেজি আছে হচ্ছে শার্পের, হায়ারের, hisense এর, whirlpool এর। তো আমি সর্বপ্রথম শার্প দিয়ে শুরু করি। তো শার্পের এইটা হচ্ছে আট কেজি এইটি পার্সেন্ট drier সহ ফুল ব্ল্যাক মেশিনটা কিন্তু ফুল ব্ল্যাক, ঠিক আছে? Full black with glass lid with hydraulic, glass লিডের সাথে হাইড্রোলিক হাইড্রোলিক লক আছে, যার কারণে হচ্ছে পড়ে গিয়ে ভেঙে যাওয়ার, গ্লাস লিডটা ভেঙে যাওয়ার কোনো চান্স নেই। তো এইটার ওয়াশিং ক্যাপাসিটি হচ্ছে আট কেজি এবং ইন্টেরিয়রটা দেখুন, এই হচ্ছে কন্ট্রোল প্যানেল। তো এটার ওয়াশিং ক্যাপাসিটি হচ্ছে আট কেজি, এইটি পার্সেন্ট drier সহ দশ বছর ওয়ারেন্টি, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি এবং ইনস্টলেশন ফ্রি। এটা বর্তমানে এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো টাকা, এটা আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার টাকায়। মাত্র একচল্লিশ হাজার টাকায় শার্পের আট KG top loading washing machine কিন্তু আপনারা নিজেদের করে নিতে পারছেন, ডেলিভারি এবং ইনস্টলেশন অল ইনক্লুডেড, ঠিক আছে? এরপরে যদি যাই হায়ারের আট কেজি, তাহলে হায়ারের টপ লোডিংয়ের মধ্যে আট KG with hundred percent dryer, এটা কিন্তু up to hundred percent dryer. হ্যাঁ, এটাও গ্লাস লিড উইথ হাইড্রোলিক, ঠিক আছে? এটা হচ্ছে কন্ট্রোল প্যানেল, এইটা এটা দশ বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এর বাইরে আপনি ইন্টেরিয়রটা যদি দেখাই তাহলে ইন্টেরিয়রটা হচ্ছে এরকম, ঠিক আছে? হিউজ স্পেস রয়েছে এর মধ্যে। এটা বর্তমানে এমআরপি হচ্ছে ছত্রিশ হাজার চারশো টাকা। এটা আমাদের কাছে পেয়ে যাবেন ডেলিভারি ইনস্টলেশন টোটালি সহ পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকায়। পুরো বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি এবং ইনস্টলেশনটা টোটালি ফ্রি থাকছে। হায়ারের এই সেম মডেলের মধ্যে কিন্তু নয় কেজি একটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, model same, energy three star rating প্রাপ্ত, ওইটাও up to hundred percent dryer. এই হায়ারের এই ফ্রন্ট টপ লোডিং নয় কেজি ওয়াশিং মেশিনটার বর্তমানে এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার চারশো টাকা। এটা আমাদের অফারে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু আমরা ডেলিভারি ইনস্টলেশন টোটালি ফ্রি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো চাইলে আপনারা এটাও নিয়ে নিতে পারেন। তো এরপরে যদি আরেকটা ব্র্যান্ড নিয়ে কথা বলি তাহলে সেটা হচ্ছে hisense। হাইসেন্সের আট KG washing machine with up to hundred percent dryer কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? তো এইটা কিন্তু আপনারা মোটর ওয়ারেন্টি পেয়ে যাবেন বারো বছর এবং স্পেয়ার পার্টসে দুই বছর, আফটার সেল সার্ভিস পেয়ে যাবেন দুই বছর। আর অন্যান্য কোম্পানি যেখানে আফটার সেল সার্ভিস দিচ্ছে এক বছর এবং স্পেয়ার পার্টসে দিচ্ছে এক বছর এবং মোটরে দিচ্ছে দশ বছর, সেখানে hisense কিন্তু দিচ্ছে বারো বছর, দুই বছর এবং দুই বছর। তো সব দিক দিয়ে কিন্তু আপনারা বেনিফিটেড হচ্ছেন হাইসেন্সের ওয়াশিং মেশিনটা কিনলে, এবং এটাতে কিন্তু আপনারা up to hundred percent dryer পেয়ে যাচ্ছেন। তো এইটা বর্তমানে এমআরপি হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো টাকা, আর এইটা আমাদের কাছে এখন অফারে, হিউজ একটা অফারে অ্যাভেলেবেল থাকবে মাত্র তিরিশ হাজার টাকায়। পুরো বাংলাদেশ হোম ডেলিভারি একদম totally free, installation totally free, ঠিক আছে? তো এটা কিন্তু আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। আপনাদের জাস্ট আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করুন আর এই মেশিন কিন্তু আপনারা নিজেরা নিয়ে নিতে পারবেন। এছাড়া এখানে থাকছে মেমোরি রিস্টার্ট অপশন, যেটার কারণে আপনার যদি চলতে চলতে কারেন্ট চলে যায় সেক্ষেত্রে কারেন্টটা আসলে কিন্তু অপারেশনটা আবার ওই জায়গা থেকেই শুরু হবে। তো হাইসেন্সের এই আট কেজি ওয়াশিং মেশিনটা কিন্তু আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। এরপর আমরা আট কেজির মধ্যে আরে আরও কিছু প্রোডাক্ট দেখি। যারা চাচ্ছেন শার্পের মধ্যে তাদের জন্য এবং drier সহ, তাদের জন্য কিন্তু আমাদের শার্পের মধ্যে drier সহ প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এইটা হচ্ছে শার্পের drier সহ made in Indonesia product. Just দেখুন প্রোডাক্টটা কিন্তু লুক অনেক গর্জিয়াস। আর সাধারণত বাংলাদেশের মার্কেটে সাদা washing machine অনেকেই চান, কিন্তু বেশিরভাগ ব্র্যান্ডেরই washing machine কিন্তু কালো। তো তারা যারা যাদের সাদা পছন্দ তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা এইটা হচ্ছে শার্পের E S W eight zero E W. হ্যাঁ, তো এটাতে কিন্তু up to hundred percent dryer পেয়ে যাবেন আপনারা। এছাড়াও লো নয়েজ টেকনোলজি এখানে ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এছাড়াও এটা কিন্তু এনার্জি সেভিংও রয়েছে। তো এইটাতে এইটা এইটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে আট কেজিটা নিয়ে নিতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, যেটা বর্তমানে এমআরপি হচ্ছে সাতচল্লিশ হাজার নয়শো টাকা। সাতচল্লিশ হাজার নয়শো টাকার প্রোডাক্ট মাত্র চুয়াল্লিশ হাজার টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং ইনস্টলেশনটা কিন্তু টোটালি ফ্রি থাকছে। এছাড়া দশ বছরের ওয়ারেন্টি কিন্তু এর সাথে পেয়ে যাচ্ছেন। এবং এর বাইরে এই যারা চাচ্ছেন যে আরেকটু বড়, ঠিক আছে, যারা চাচ্ছেন এইটার থেকে আরেক সাইজ বড়, তাদের জন্য কিন্তু আমাদের কাছে এই শার্পের সেম মডেলের একটা নয় কেজি প্রোডাক্ট হয়, সেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেটার মডেল হচ্ছে Sharp E S W nine zero E W. সেটার বর্তমানে এমআরপি হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছেচল্লিশ হাজার টাকায়। তারপর যারা চাচ্ছেন হচ্ছে টপের মধ্যে আট কেজির মধ্যে গরম পানির ব্যবস্থা, তাদের জন্য কিন্তু whirlpool নিয়ে এসেছে। তাদের এইটাই একমাত্র ব্র্যান্ড যারা টপ লোডিং এর মধ্যে কিন্তু গরম পানির ব্যবস্থা রেখেছে। অনেকে অনেকের কাপড় অনেক বেশি নোংরা হয়ে যায়, দেখা যায় যে অফিসের কারণে বা বাচ্চাদের স্কুলের কারণে সাদা কাপড় ইউজ করতে হয়, সেক্ষেত্রে কিন্তু গরম পানি দিয়ে ধুইলে কাপড়টা অনেক ইজি হয় ধোয়া। তো সেক্ষেত্রে যাদের প্রয়োজন তারা কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। এটাতে বিল্ট ইন হিটার থাকছে, এটা ড্রাই করবে আপ টু এইট্টি পার্সেন্ট এবং আপনার গরম পানি দিয়ে কিন্তু কাপড়টা ধোয়ার ব্যবস্থা রয়েছে। মানে আপনার এখানে ফাংশনালি যদি গরম পানি সেট করে দেন তাহলে মেশিন নিজে নিজে পানি নিয়ে গরম করে তারপরে কাপড়টা ধুবে। এছাড়াও এখানে কিন্তু এনার্জি সেভিং রেটিং দেওয়া আছে ফাইভ স্টার, ফাইভ স্টার মানে কিন্তু সুপার সেভিং, ঠিক আছে। এছাড়াও এটাতে আপনারা পেয়ে যাবেন দশ বছর ওয়ারেন্টি। তো আট কেজি টপ লোডিং whirlpool এর ওয়াশিং মেশিনটা দেখতে কিন্তু অনেক জোস, ঠিক আছে, অনেক জোস দেখতে। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটা আমাদের কাছে আপনারা নিয়ে নিতে পারবেন। আট কেজি যে whirlpool এর প্রোডাক্টটা রয়েছে টপ লোডিং, সেটা বর্তমানে এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়। মাত্র আটত্রিশ হাজার টাকায় পুরো বাংলাদেশ হোম ডেলিভারি এবং ইনস্টলেশন কিন্তু টোটালি ফ্রি থাকছে। আর whirlpool এর ওয়াশিং মেশিন নিয়ে আসলে বলার কিছু নেই। sharp, whirlpool এরা ওয়াশিং মেশিন এবং ওভেনের ক্ষেত্রে পুরো বিশ্বের মধ্যে রাজা, ঠিক আছে। whirlpool এর ওয়াশিং মেশিনের জন্যই এরা বেশি ফেমাস, ওয়াশিং মেশিন আর ওভেন। এছাড়াও এই সেম মডেল, হ্যাঁ সেম মডেল কিন্তু আরেকটা ছোট সাইজ হয়, যাদের মনে হতে পারে যে ভাই আমার তো এত বড় সাইজ দরকার নাই, আট কেজি তো আমার প্রয়োজন হয় না, তাদের জন্য কিন্তু সাড়ে সাত কেজি প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। whirlpool এ সেম সেম প্রোডাক্ট, শুধু সাইজ ক্যাপাসিটিটা একটু ছোট, সাড়ে সাত কেজি। তো সেটাতেও কিন্তু বিল্ট ইন হিটার পেয়ে যাবেন। সেটা বর্তমানে এমআরপি হচ্ছে চুয়ান্ন চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে ধরেন পঁয়ত্রিশ হাজার টাকায় দশ টাকা কম। ওটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়। পুরো বাংলাদেশ হোম ডেলিভারি এবং ইনস্টলেশন কিন্তু টোটালি ফ্রি থাকছে। এরপর যারা মনে করছেন যে ভাই আমার তো আসলে inverter মেশিন দরকার, তাদের জন্য কিন্তু inverter মেশিনও আমাদের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তো যারা inverter মেশিন চাচ্ছেন তাদের জন্য শার্পের এই মেশিনটা আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে গ্লাস লিড এবং অনেক গর্জিয়াস এবং বিউটিফুল লুক, ঠিক আছে। প্রোডাক্টটা দেখতে অনেক সুন্দর, কার্ভ গ্লাস লিড। এছাড়াও এখানে হচ্ছে লো নয়েজ টেকনোলজি, তারপরে হচ্ছে inverter যেহেতু সেহেতু তো ওয়াটার সাফিসিয়েন্সি এবং হচ্ছে পাওয়ার সাফিসিয়েন্সি এগুলো তো থাকবেই। তো এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটা কিন্তু drier সহ হয়, up to hundred percent dryer. তো এটার মধ্যে দুইটা মডেল হয়, একটা হচ্ছে সাড়ে আট কেজি, একটা হচ্ছে সাড়ে নয় কেজি। সাড়ে আট কেজির প্রোডাক্টের মডেল হচ্ছে E S W eight five T W X T A. এটা কিন্তু আমাদের কাছে এখন পেয়ে যাবে। এটা বর্তমানে এমআরপি হচ্ছে বাহান্ন হাজার নয়শো টাকা। এটা আমাদের কাছে এখন পেয়ে যাবেন মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়। পুরো বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি এবং ইনস্টলেশনটা রোলে ফ্রি থাকছে, ঠিক আছে। এর আর এটার যে সাড়ে নয় কেজি প্রোডাক্টটা সেটার বর্তমানে এমআরপি হচ্ছে ছাপ্পান্ন হাজার নয়শো টাকা।
প্রোডাক্টের লুকস সেম, শুধু ক্যাপাসিটিটা কম বেশি। হ্যাঁ, তো এই inverter মেশিন সাড়ে নয় কেজি drier টা সহ এটার বর্তমানে এমআরপি হচ্ছে ছাপ্পান্ন হাজার নয়শো টাকা। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একান্ন হাজার টাকায়। জি, মাত্র একান্ন হাজার টাকায় পুরো বাংলাদেশ হোম ডেলিভারি এবং ইনস্টলেশন কিন্তু টোটালি ফ্রি থাকছে। এরপর যারা চাচ্ছেন যে আর একটু বড়, তাদের জন্য কিন্তু আমাদের কাছে drier সহ, হ্যাঁ, যাদের একটু ফ্যামিলি বড়, দশ কেজি drier সহ লাগবে, তারা কিন্তু আমাদের সাথে আমাদের থেকে এই মেশিনটা নিয়ে নিতে পারেন। শার্পের এই মেশিনটা E S W one double zero D S, এই প্রোডাক্টটা কিন্তু hundred percent up to hundred percent dryer সহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইটাও লুকটা অনেক গর্জিয়াস, ঠিক আছে। দেখুন, এটাতেও কিন্তু আপনার হচ্ছে লো নয়েজ এবং হচ্ছে এনার্জি সাফিসিয়েন্সি এই টেকনোলজিগুলো ব্যবহার করা হয়েছে, এনার্জি সেভিং করবে। তো এটার বর্তমান এটার ক্যাপাসিটি হচ্ছে দশ কেজি, ওয়ারেন্টি পেয়ে যাবেন দশ বছর, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি এবং ইনস্টলেশন কিন্তু টোটালি ফ্রি থাকছে, ঠিক আছে। তো এইটার বর্তমানে এমআরপি হচ্ছে চৌষট্টি হাজার নয়শো টাকা। এটা আমাদের কাছে এখন নিয়ে নিতে পারবেন মাত্র একষট্টি হাজার টাকায়, মাত্র একষট্টি হাজার টাকায় পুরো বাংলাদেশ হোম ডেলিভারি এবং ইনস্টলেশন টোটালি ফ্রি থাকছে। এরপর যারা চাচ্ছেন যে ভাই আমার তো সাড়ে নয় কেজি বা দশ কেজি একটা প্রোডাক্ট দরকার, কিন্তু আমার তো ভাই গরম পানির প্রয়োজন, তাদের জন্য আছে তাদের জন্য আছে whirlpool এর এই প্রোডাক্টটা সাড়ে নয় KG with built in heater. এটাও কিন্তু five star energy saving rating দেওয়া, ঠিক আছে। ফাইভ whirlpool এর প্রোডাক্ট যেগুলো আছে সবগুলো five star energy saving rating দেওয়া এবং whirlpool এর প্রোডাক্টগুলোতে এদের স্পেশাল টেকনোলজি সিক্স সেন্স, এটা হচ্ছে এদের নিজস্ব টেকনোলজি, এটা ইউজ করে এরা, হ্যাঁ, এবং থ্রি সিক্সটি টেকনোলজি আছে একটা, এইটা ইউজ করে। তো এই এইটাতে কিন্তু আপনারা বিল্ট ইন হিটার পেয়ে যাবেন, up to eighty percent dryer পেয়ে যাবেন, দশ বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং আমাদের পক্ষ থেকে পুরো বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকছে টোটালি এবং ইনস্টলেশনও টোটালি ফ্রি থাকছে। তো এই টপ লোডিংয়ের সাড়ে নয় কেজি ওয়াশিং মেশিনটা ইন্টেরিয়রটা যদি আমি একটু দেখাই, ইন্টেরিয়রটা এই দেখুন, সাড়ে নয় কেজি ওয়াশিং মেশিনের ইন্টেরিয়র একদম অনেক সুন্দর, ঠিক আছে। তো সাড়ে নয় কেজি এই টপ লোডিং ওয়াশিং মেশিনটা কিন্তু আমাদের কাছে এখন নিয়ে নিতে পারবেন। এটার বর্তমানে এমআরপি হচ্ছে পঞ্চাশ হাজার চারশো নব্বই, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়, প্রায় পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট একটা সিঙ্গেল মেশিনে দিয়ে দিচ্ছি কিন্তু, হ্যাঁ। তো দেরি করেন না, এখনই জলদি আমাদের হোয়াটসঅ্যাপে নক করেন। আর কারো কোনো কিছু জানার থাকলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। দ্রুত আপনি নক করেন আপনার প্রোডাক্ট স্টক শেষ হওয়ার আগেই, আর আমাদের কাছে জানিয়ে দিন আপনি কোনটা নিতে যাচ্ছেন, বুকিং মানি পাঠান, অ্যাড্রেস পাঠান এবং আপনার প্রোডাক্ট বুঝে নিন আপনার কাঙ্ক্ষিত জায়গায়। আমাদের পুরো বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে।